সালামু আলাইকুম রহমতুল্লাহ। মালয়েশিয়া থেকে থাইল্যান্ড ভিসা কীভাবে করবেন? বাংলাদেশ থেকে এখন থাইল্যান্ড ভিসা হতে অনেক সময় লাগছে। নতুন অবস্থায় যদি আপনি করেন সেক্ষেত্রে এক মাস অথবা দেড় মাস, পঞ্চাশ দিন, আটচল্লিশ দিন, বাউন্ন দিনের মতো রেজাল্ট আসার জন্য যাচ্ছে। অনেকটা কিন্তু পেন্ডিং অ্যাপ্রুভাল, পেন্ডিং অ্যাপ্রুভালের থেকে সেখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশন রিজেক্ট আসছে। মানে পেন্ডিং অ্যাপ্রুভাল দেখলে যে আপনাকে যদি অ্যাপ্রুভ দিয়ে দিবে, পেন্ডিং ডকুমেন্ট চেক থাকে, ডকুমেন্ট চায় না মানে চলে আসে, এরকম কিন্তু হচ্ছে বাংলাদেশ থেকে। সো সবচেয়ে সহজ উপায় মালয়েশিয়ার ভিসাটা যেহেতু ইজি হয়, কারণ মালয়েশিয়ার ভিসা থাকলে অথবা মালয়েশিয়া উপস্থিত থাকলে সে থাইল্যান্ড ভিসাটা করতে পারেন। নর্মালি যেভাবে অ্যাপ্লিকেশন করে বাংলাদেশ থেকে এইভাবেই এজেন্ট দিয়ে করতে পারেন। নিজে করতে গেলে কি করবেন, থাইল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশন পোর্টালে ঢুকবেন, ঢুকে নর্মাল যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো দিয়েই আপনি একটা ডামি টিকিটই দেন আপনি, তারপরে হচ্ছে একটা ডামি হোটেল বুকিংই দেন, এই কিছু দিয়ে একটা ছবি দেন, বাকি ডিটেলস দিয়ে আপনি সেটা অ্যাপ্লিকেশনটা করে দেন একশো ষাট রিঙ্গিত ফি দিয়ে। অ্যাপ্লিকেশনটা করার পরে এটা কী করবেন, আপনার পুরো পাসপোর্টের স্ক্যান কপি মোবাইলের স্ক্যানার দিয়ে, যে মোবাইলে বিভিন্ন ধরনের স্ক্যানার থাকে না, পিডিএফ করা যায়, সেগুলো করবেন, অথবা অনলাইনে আপনার ওই ছবি তুলে তুলে সেটাকে পিডিএফ কনভার্ট করে পুরো পাসপোর্টটা একটা ফাইলে করতে হবে। আপনার খালি পাতা হোক, মানে প্রথম থেকে শেষ পাতা পর্যন্ত যেখানে ডলার এন্ড্রস থাকে ওই পর্যন্ত পুরাটা একটা ফাইলে করতে হবে, ঠিক আছে? আর সেটা সম্ভবত তিন এমবির কম হতে হবে, তিন এমবির নিচে হতে হবে। তারপর এটা অনলাইনে কম্প্রেস করা যায় যে কোনো ফাইল, এখন যদি বড় সাইজ থাকে ওটা কম্প্রেস করবেন অনলাইন থেকে বিনামূল্যে করে সেটা আপনার কাছে জমা রাখেন, প্রথমবার ওটা দিতে হবে না। আর নিচে যখন ব্যাংক স্টেটমেন্ট দিবেন সেখানে আপনার কভার লেটারটা যোগ করে দিতে পারেন যে আপনি এখানে আছেন এবং এখান থেকে যেতে চান। তো এরপরে দুই থেকে তিন দিন, তিন ওয়ার্কিং ডেজের মাধ্যমে মধ্যে যদি আপনার ভিসাটা অ্যাপ্রুভ না আসে, ওনারা পেন্ডিং ডকুমেন্ট চাইবে। ওই সময় আপনার হচ্ছে পাসপোর্টের শুরু থেকে শেষ পর্যন্ত পুরা স্ক্যান কপি চাইবে, খালি পাতা সহ ওরা লিখিয়ে দিবে। সেই যখন আপনি স্ক্যান করা পাসপোর্টটা আছে সেটা আপনি আপলোড দেন। আপলোড দেওয়ার পরে হয়তোবা এক দুই দিনের মাঝেই আপনার ভিসাটা চলে আসবে। আগে তিন দিনে চলে আসতো, এখন হয়তো পাঁচ দিন বা ছয় দিন লাগতে পারে। সুতরাং আমি বলবো মালয়েশিয়া এন্ট্রি নেওয়ার পরপরই আপনারা এই ভিসাটার জন্য অ্যাপ্লিকেশন করে ফেলেন। যেদিন যাবেন ওই দিন রাতে শুয়ে শুয়ে আপনি অ্যাপ্লিকেশন করে দিলেন, যেদিন ঘুরতে যদি না বেরোন, অথবা যদি রাত করে পৌঁছান পরের দিন সকালে দুপুরে খাওয়া দাওয়ার পরে বা রাতে আপনি অ্যাপ্লিকেশন করে দেন। এতে কি হয়, মাত্র একশো ষাট রিঙ্গিত ভিসা ফি দিয়ে কিন্তু আপনি থাইল্যান্ডের ভিসাটা পাবেন। এই কাজটা যদি আপনি মালয়েশিয়ার কোনো এজেন্সিতে, বাংলাদেশ এজেন্সির কাছে যান, সে কিন্তু চারশো রিঙ্গিত চায়, সাড়ে তিনশো রিঙ্গিত চায়। বাংলাদেশে অনেকে বসে আছে তারা বারো হাজার পনেরো হাজার টাকা চায়। ভাই এত টাকা দিয়ে আমি কেন করব? একেবারে সিম্পল প্রসেস, পুরো পাসপোর্ট স্ক্যান কপি করে হাতে রাখেন। স্ক্যান কপিটা কেন লাগে এখন বলি, কেন অনেক স্ক্যামার আছে বাংলাদেশে, তারা কি করে অন্য কারো মালয়েশিয়ার এন্ট্রি ভিসাটাকে আগে জালিয়াতি করে সেটা দিয়ে আরেকজনের ভিসা করতো দুই নাম্বারই করে। বাংলাদেশে বসে আছে সে মালয়েশিয়া আসে বলে ভিসাটা করে ফেলতো, মালয়েশিয়া কুয়ালালামপুর এম্বাসি বরাবর আবেদন করে। তো এই স্ক্যামটা রোধ করার জন্য যে না আপনি লিগেলি এবং আপনার পাসপোর্টের শুরু থেকে শেষ পর্যন্ত পৃষ্ঠাগুলো সম্পূর্ণ স্ক্যান চাই, যে যে অ্যাপ্লিক্যান্ট এটা তার পাসপোর্টের কপি এবং তার কাছে মালয়েশিয়ার এন্ট্রি সিল আছে, আপনি যে মালয়েশিয়াতে অবস্থান করছেন তার প্রমাণস্বরূপ আসলে এই ডকুমেন্টটা চায়। আর টিকিট বুকিং ডামি দিলেও হয়, হোটেল বুকিং ডামি দিলেও হয়, কোনো সমস্যা নেই, কারণ দেখা যায় যে সবচেয়ে ভালো হয় যদি আপনার ট্রাভেলটা একটু পেছনে দেন, তাহলে হোটেল তো এখন যে কোনো জায়গায় থেকে বুকিং ডট কম, আগোডা বা জেন হোটেল যে কোনো জায়গা থেকে নেন, ফ্রি ক্যান্সেলেশন সহ, যাতে অ্যারাইভের দুই একদিন আগে বা তিন দিন আগে আপনি ফ্রিতে ক্যান্সেল করে দিতে পারেন। এইভাবে যদি নেন এটা সবচেয়ে সুবিধা হচ্ছে আপনি ওই ভিসা অ্যাপ্লিকেশনের পরে বা ভিসা পাওয়ার আগে আপনি বা ভিসা পাওয়ার পরে হোটেলটা ক্যান্সেল করে দিতে পারেন। ডামি একটা হোটেল টিকিট বুকিং নেন যে কোনো জায়গায় থেকে, একটা ডামি টিকিট বুকিং নিয়ে সেটা দিয়ে দেন এবং ওই অনুযায়ী দুইটা জিনিস মনে রাখবেন, যেদিন আপনি এন্ট্রি নিচ্ছেন, যেদিন আপনি এক্সিট করছেন, সেই অনুযায়ী হিসাব মিলিয়ে কিন্তু আপনি আপনার হচ্ছে ওই ইটা দিবেন, হোটেল বুকিংটা দিবেন এয়ার টিকিটের সাথে ম্যাচ করে। এমন না যে আপনি এক তারিখে যাচ্ছেন, আপনি তিরিশ তারিখ থেকে শুরু হচ্ছে, অথবা দুই তারিখে ফিরছেন, আপনার হোটেল বুকিং আগে শেষ। সাত দিনের যদি হয় তাহলে দুইটা হোটেল বুকিং দেন। এক্ষেত্রে বিশ্বস্ততা বাড়ে, তাদের কাছে ট্রাস্ট বাড়ে যে না এই লোক আসলে রিয়াল ট্রাভেল এবং সে আসলে সাত দিন ট্যুরের জন্য আসতেছে। তো এই সুন্দর একটু গড়পড়তা হিসাব করেন। ব্যাংক ব্যালেন্স কত লাগে? ব্যাংক ব্যালেন্স মোটামুটি আপনি এক দেড় লাখ টাকা হলে ভালো, যার বেশি আছে আরও ভালো। তবে আপনারা চিন্তা করবেন সর্বোচ্চ ব্যালেন্সটাই যাতে শো করতে পারেন, যাতে এটা আপনার জন্য ভালো হয়, এবং সেইটা হিসাব করে কাউন্ট করে কভার লেটারে উল্লেখ করে দিবেন বাত, থাই বাত এবং ইউএসডি হিসাব করে দুইটা মেনশন করে দিলে ভিসা পেতে শুরু হবে, সহজ হবে এবং ভিসা অফিসারকে কনভিন্স করাটা সহজ হবে। যদি বুঝাতে না পারি সেটা বলি আমি আপনাদেরকে। ধরুন এক মালয়েশিয়ান রিঙ্গিত সমান সমান আঠাশ বাংলাদেশি টাকা। তো এখন যদি কেউ বলে যে মালয়েশিয়ার রিঙ্গিতে আপনার টাকাটা কনভার্ট করে দিতে, তখন যদি আপনার অ্যাকাউন্টে এক লাখ টাকা থাকে তাহলে তিন হাজার সামথিং রিঙ্গিত আপনি সেটা মেনশন করে দিবেন। ঠিক এই হিসেবে ওইভাবেই আপনি এই আপনার যে ব্যাংক অ্যাকাউন্টে বাংলাদেশি যে টাকাটা আছে ব্যাংকের আপনার হচ্ছে অ্যাকাউন্ট এবং সলভে স্টেটমেন্ট এবং সলভেন্সি দুইটাই দিবেন। দুইটা দিতে পারলেই বেটার, অ্যাকাউন্ট দিয়েও হচ্ছে বাট সলভেন্সি দিলে ভালো। তো এই দুইটা দেওয়ার পরে সেখানে আপনি ওই কভার লেটারে মেনশন করে দিবেন যে এত টাকা বরাবর, এটা এত থাইবাত এবং এত ডলার বরাবর, তাহলে কিন্তু আপনার ওই ভিসা পাওয়ার সম্ভাবনাটা আরও একটু বেড়ে যায়। যদিও সম্পূর্ণ কিছু নির্ভর করে হচ্ছে এমবাসি বা কনসুলেট বা ভিসা অফিসারের উপরে, এর উপরে কেউ নয়। কারণ অনেক বড় বড় প্রোফাইলের বা অনেক বড় বড় হাই পার্সনেরও অনেক সময় আছে ভিসা রিজেক্ট হয়ে যায়, আবার অনেকে কোনো ট্রাভেল হিস্ট্রি নেই কিছু নেই, তার ভিসাটাও কিন্তু অ্যাপ্রুভ হয়ে যায়। তবে আমি যেটা বললাম এইভাবে যদি করেন আপনার মাত্র একশো ষাট রিঙ্গিত খরচ করে মালয়েশিয়া থেকে একেবারে হ্যাসেল ফ্রি থাইল্যান্ডের ভিসাটা নিতে পারেন। এছাড়াও মালয়েশিয়া থেকে কীভাবে সিঙ্গাপুর ভিসাটা নেবেন, ফুল প্রসেস কীভাবে হচ্ছে, এমবাসি লেটার নেবেন, সমস্ত কিছু নিয়ে কিন্তু মালয়েশিয়া টু সিঙ্গাপুর কীভাবে ভিসা করবেন প্রসেসটা নিয়ে আরেকটি ভিডিও আছে। যদি এই ভিডিওটা ভালো লাগে এটা দেখতে পারেন। কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট অথবা আমার সরাসরি ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলে কোনো পরামর্শ নিতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। ধন্যবাদ, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যাদের ওই মালয়েশিয়া টু সিঙ্গাপুর ভিসা প্রসেসটা দেখার দরকার তারা এই চ্যানেলে আমার ভিডিওটি রয়েছে, ভিডিওটি দেখতে পারেন এবং দেখে মন্তব্য করতে পারেন। ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন, যাতে পরবর্তী ভিডিওর আগে অন্য কোনো ভাই প্রতারিত হওয়ার বাজে বা ভুল তথ্য পাওয়ার আগে আমি সেই তথ্যটাকে সংশোধন করে দিতে পারি। ধন্যবাদ, সালাম আলাইকুম রহমতুল্লাহ।